আছি মানুষের সাথে। আর দুর্যোগ এটা আমরা ঠেকাতে পারবো না, কিন্তু মানুষের পাশে থেকে যাতে মানুষের কষ্ট না হয়। আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর গতকালকে আটত্রিশ, উনচল্লিশ, সাতত্রিশ সহ আমাদের বিয়াল্লিশটি আমাদের মহিলা কাউন্সিলর, তাদেরকে আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি যেখানে যেখানে প্রয়োজন সেই সাপোর্ট আমরা দিব। এবং আমি নিজে মেয়র আপনাদের পাশে আছি, আমি এখন আসছি, যে কোনো সময় আপনারা বললে আমি আপনাদের পাশে থাকব।
পরিকল্পিতভাবে ড্রেন হইছে।
আপনারা আমার উপরে বিশ্বাস রাখতে পারেন,
জি জি
কে কোন দল করবেন এটা আমার কাছে। এটা সিলেট সিটির ভিতরে এই সিটের প্রত্যেকটি মানুষ আমার ভোট দিচ্ছে, এটা কে রাজনীতি উঠতে উঠে আমি ইনশাল্লাহ আমার প্রধানমন্ত্রীর নির্দেশনা
মেরে ঠিক আছে বাটে আপনার নাম ধরাইছেন। আমরা তিন বছর আমরা আসলাম সিটির ভিতরে কোনো গরিব মাসে কোনো ত্রাণ পাইছে না, কোনো ধরনের।
আমি ইনশাল্লাহ আমি সর্বাত্মক সহিত কখনো তুমি এই সাইডে যাতে বিশেষ ইয়ে করার আমি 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 লাইক
এবার পাইবো ভাই, এবার পাইবো ভাই। জয় জয়। আপনারা সিটি কর্পোরেশন আইন যেন ভাই।
আপনারে
Thank you, thank you.
আমরা।
আমাদের মাঝে আজকে এই বন্যা দুর্গত মানুষকে দেখার জন্য, সিলেট জেলাবাসী যে আজকে যে বন্যায় যে কষ্ট পাচ্ছে সেটি দেখার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়। তিনি বিমানবন্দর নেমে নামার পরে তিনি একটি উপজেলায় বনবাসী মানুষকে দেখে এসেছেন, সেখানে ত্রাণ বিতরণ করে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট চার আসনের মাননীয় সংসদ সদস্য মহোদয় উপস্থিত আছেন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মানিত সচিব স্যার উপস্থিত আছেন, সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় এবং সিলেট বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়।
ধন্যবাদ সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং সর্বস্তরের এই দুর্যোগ, এই বন্যা কবলিত মানুষকে দেখার জন্য আমাদের প্রিয় নেতা মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব মহিবুর রহমান এমপি মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে উনি সিলেটে এসেছেন এবং সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন দুর্যোগপূর্ণ এলাকা উনি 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 পরিদর্শন করবেন। আপনি কোম্পানিগঞ্জে গিয়েছেন, সিলেট সদর, সিলেট সিটি কর্পোরেশনের আওতায় আমাদের দক্ষিণ সুরমা এবং আমাদের যে বিয়াল্লিশটি ওয়ার্ডের বিভিন্ন সত্তর পার্সেন্ট পানির নিচে চলে গিয়েছে। আমরা ইতিমধ্যে সতেরোটি আশ্রয় কেন্দ্র খুলেছি, আরো হয়তো আমাদের শতাধিক যদি পানি না কমে শতাধিক করতে হবে। আমি আমাদের মাননীয় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ওনার সাথে ছিলাম, উনি আমাকে কান্দিগাঁও নিয়ে গিয়েছিলেন, ওনার এলাকায় দুর্যোগ, উনি আপনাকে সালাম দিয়েছেন। মাননীয় মন্ত্রী আপনি এসেছেন, আপনি নিজ চোখে দেখেছেন। আমরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় সিলেটবাসী।
আপা আপা দিলাই।